আপনি Adnan Vlog এর নাম বললে অথবা আমার সাথে যোগাযোগ করে গেলে আপনার রেজাল্টের যে স্কলারশিপটা পাবেন তার থেকে কিন্তু এডিশনাল ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পাবেন। Welcome to Green University Bangladesh. আপনারা সবাই অবগত আছেন, ইউএস বাংলা যখন এই বিশ্ববিদ্যালয়টি নিয়ে নেয় তারপর থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ে বড় পরিবর্তন এসেছে। অর্থাৎ তাদের ক্যাম্পাস, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা, তাদের বাস সার্ভিস, বিভিন্ন ল্যাব, অর্থাৎ শিক্ষার্থীদের যে সার্ভিসগুলো প্রয়োজন সেইগুলো কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু দিয়ে যাচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছিল শেওড়াপাড়াতে, কিন্তু এখন কিন্তু বর্তমানে আমেরিকান সিটি পূর্বাচলে এই বিশাল ক্যাম্পাস করা হয়েছে। এবং এই ক্যাম্পাসটি কিন্তু নামের সাথেই কিন্তু তারা চেষ্টা করেছে সব কিছু গ্রিন রাখার। আমিও গিয়েছিলাম ক্যাম্পাসে, ক্যাম্পাসটা কিন্তু বেশ পরিপাটি, তাদের ল্যাব, তাদের ফ্যাকাল্টি, এগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। অর্থাৎ সেকেন্ড ক্যাটাগরি ফার্স্টের দিকের একটি ইউনিভার্সিটি, খুব দ্রুতই হয়তো বা তারা টপ র্যাঙ্কিংয়ের মধ্যে চলে আসবে। অনেকবারই র্যাঙ্কিংয়ে কিন্তু টপ টেনের লিস্টে চলে এসেছিল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু আইবি মেম্বারশিপও রয়েছে। পাশাপাশি এই বিশ্ববিদ্যালয় কিন্তু বিশ্বের সাথে তাল মিলিয়ে এআই সাবজেক্ট থেকে শুরু করে এআই ল্যাবও কিন্তু এই বিশ্ববিদ্যালয়তে রয়েছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয় সবসময় চিন্তা করে আধুনিক পড়াশোনা যেন শিক্ষার্থীদের প্রদান করতে পারে। এইখান থেকে যারা পড়াশোনা করে বের হবে এবং তাদের চাকরি বাকরি এবং উচ্চশিক্ষার জন্যও কিন্তু তারা হেল্প করে থাকে। আপনারা জেনে খুশি হবেন, এই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করলেই কিন্তু ইউএস বাংলা গ্রুপের আন্ডারে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সবগুলো প্রতিষ্ঠানেই কিন্তু থার্টি পার্সেন্ট কিন্তু কোঠার ব্যবস্থা রয়েছে। তো এই বিশ্ববিদ্যালয় থেকে পড়লে কিন্তু আপনি ভালো ভালো জায়গায় কিন্তু জব করার সুযোগ রয়েছে। যতটুকু শুনেছি এবং জেনেছি এই বিশ্ববিদ্যালয়ে বাসের সংখ্যা কিন্তু পঁয়ষট্টি প্লাস। চার থেকে পাঁচটি জেলা থেকে কিন্তু প্রতিদিনই কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসে এবং ক্যাম্পাস থেকে চলে যায়। তো যারা এই বিশ্ববিদ্যালয়তে পড়তে চাচ্ছ আমাকে এস এম এস করতে পারো। Adnan Vlog এর জন্য কিন্তু এডিশনাল ফাইভ পার্সেন্ট এই বিশ্ববিদ্যালয় দিচ্ছে। তাদের সাথে কথা হয়েছে, অর্থাৎ আপনি Adnan Vlog এর নাম বললে অথবা আমার সাথে যোগাযোগ করে গেলে আপনার রেজাল্টের যে স্কলারশিপটা পাবেন তার থেকে কিন্তু এডিশনাল ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পাবেন। অর্থাৎ মূল খরচ থেকে কিন্তু আপনার একটি ভালো অঙ্কের টাকা কিন্তু কমে আসবে।